প্রিয়া ঘরে আছো? প্রিয়া,
বিশু ভাই কেমন আছেন?
প্রিয়া আমি ভালো আছি, তুমি ভালো আছো?
একটু আল্লাহ রাখছি ভালো।
শোনো, তোমার কাছে আইছি বুঝছো, একটা কথা বলতে।
হ্যাঁ হ্যাঁ, কথা বলতে?
জি যাও, আমার জীবনটা এভাবে গেছে, আমি বিয়ে শাদী করছি বুঝছো।
হ্যাঁ জি বলেন। হঠাৎ করে এমন কথা,
এমন কথা আসলে তোমরা নারীরা বুঝতে চাও না, হ্যাঁ, যে একটা পুরুষে কি চা। অ্যাকচুয়ালি আমার যে মনের যে আঙ্গিনাটা আছে এবং মনের মন্দির, ওটার মধ্যে তোমার আমি বয়ালাইছি বুঝছো।
কেমন কথা কইতাছেন? আমি তো কথা কোনো কিছু বুঝতেছি না।
প্রিয়া শোনো, আসলে তোমরা নারী জাত এত পাষাণ যে পুরুষের মন বুঝো না, একটা পুরুষকে বুঝবার চেষ্টা করো না। প্রিয়া, আমাকে আজ আমি কতটুকু ভালোবাসি, আমার মনের আঙ্গিনায় শুধু প্রিয়া তুমি আছো। তোমার জন্য আমি আজকে বিয়া পর্যন্ত করি নাই, তোমার পিছনে আমি তিনটা বছর ধরে ঘোরাঘুরি করছি, সেটা তোমার বোঝার চেষ্টা করা দরকার।
দেখেন দিন আপনি এই কথা বলেন নাই যে আমি পিয়া তোরে পছন্দ করি, আজকে হঠাৎ করে এই কথা। আপনার আমি বড় ভাই হিসেবে মানতাম, আর আপনি এটা কেমন কথা কইতাছেন?
শোনো, আসলে তোমাকে কি করে বোঝাবো প্রিয়া, আমি তোমার জন্য কতটুকু কষ্টে আছি সেটা আমি জানি।
আমার জন্য আপনি
তোমাকে আমি অনেক ভালোবাসি।
আপনি আমারে ভালোবাসেন? এটা কখনো না, আমি অন্য একজনকে ভালোবাসি,
হুম,
এটা কোনোদিনই সম্ভব না।
তুমি এই কথাটা বলতে পারলে যে আমি অন্য কাউকে ভালোবাসি? প্রিয়া,
হ্যাঁ আমি অন্যজনকে ভালোবাসি।
প্রিয়া দেখো, তুমি আমার মনটা মনটা বুঝতে চেষ্টা করো প্রিয়া। অ্যাকচুয়ালি আমি তোমাকে অনেক ভালোবাসি প্রিয়া।
আপনি আমারে যতই ভালোবাসেন, আমি আপনারে ভালোবাসি না, এটা কখনো হতে পারে না।
এটাই তোমার শেষ কথা প্রিয়া।
হ্যাঁ এটাই আমার শেষ কথা।
প্রিয়া, প্রিয়া তুমি আসলে বুঝতে চেষ্টা করো না প্রিয়া, যে আমি এই বিশু খালেক তোমাকে কতটুকু ভালোবাসি সেটা তোমাকে আমি বিশ্বাস করাতে পারবো না প্রিয়া। এতদিনের ভালোবাসা প্রিয়া, আমি তোমাকে যে আমি কত ভালোবাসি সেটা তোমাকে বোঝাতে পারবো না। এতদিনের ভালোবাসা প্রিয়া তুমি কি করে ভুলে গেলে? হ্যাঁ প্রিয়া, আমি কি বলবো প্রিয়া, তোমাকে আমি এত ভালোবাসি প্রিয়া, আর তুমি আজকে বলো যে তোমার একটা পছন্দের ছেলে আছে। প্রিয়া, তোমার জীবনে সব ভুল ধারণা, তোমাকে আমি অনেক ভালোবাসি।
আমি তো আপনার বললামই যে আমি আপনাকে ভালোবাসি না, আমি অন্য একজনকে ভালোবাসি।
আসলে তুমি তুমি আমাকে ভালোবাসো না?
না বললাম তো না।
হ্যাঁ কি বললে আরেকবার শুনি, বলো।
আমি আপনাকে একবার বলেছি না যে আমি আপনাকে ভালোবাসি না, আমি অন্য একজনকে ভালোবাসি, তাও আবার কেন বুঝতেছেন না?
হাই প্রিয়া, তুমি আমাকে ভালোবাসো না? না, এটা কি তোমার অন্তরের কথা প্রিয়া? তুমি কি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, আমি মন থেকেই বলছি, আমি আপনাকে ভালোবাসি না।
তাই নাকি? ঠিক আছে, তুমি যখন আমাকে ভালোবাসো না তাহলে আমার জীবন থাকার চেয়ে না থাকাই অনেক ভালো প্রিয়া। এ দেখো তোমার সামনে আমি বিশু খালেক, তুমি আমাকে ভালোবাসো না, ঠিক আছে, তোমার কথাই সত্য।
বিশু ভাই, বিশু ভাই, বিশু ভাই।